শুভ mahanavami গাইস। তো আজ হচ্ছে navami, তো আজকে আমি তোমাদের সাথে নবমীর ব্লগ শেয়ার করব। আগের দিনে অষ্টমীর ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম berhampur এ কোন কোন প্যান্ডেল আমি ঘুরেছি এবং berhampur এ বড় বড় প্যান্ডেল আমি অষ্টমীর দুপুরেই ঘুরে নিয়েছিলাম, তো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজ হচ্ছে navami, তো আমি এখন বেরোবো রেডি হয়ে বাইরে ঘুরতে। আর আজকে যেই কটা প্যান্ডেল দেখা বাকি আছে সেগুলো যাব, ঠাকুর দেখবো এবং আজকে বাইরেও খাওয়া দাওয়া করবো। তো কোথায় খেতে যাচ্ছি, কোন কোন প্যান্ডেলে আজকে যাচ্ছি সমস্তটা শেয়ার করবো তোমাদের এই ব্লগে। সো পুজোর এই কটা দিন কিন্তু আমার ভীষণ ভালো কাটলো, আর তোমাদের পুজো কেমন কাটছে সেটা আমাকে জানিও। আশা করছি সবারই পুজো খুব ভালো কাটছে। তো আমার তো পুজো অনেক অনেক ভালো কাটছে, মানে সকাল রাত্রি ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তো তোমাদের সাথে সব ব্লগ আমি শেয়ার করছি, তোমরা পুজোর ব্লগগুলো দেখো এবং ভালো লাগলে একটা লাইক করো। তো চলো আর বেশি কথা বলবো না, এবার হচ্ছে আমি রেডি হবো, রেডি হয়ে বেরোবো, দেখতে থাকো তোমরা ব্লগ।
সো গাইস, নবমীর দিন আমি পরেছিলাম চুড়িদার, আর এই চুড়িদারে আমাকে কেমন লাগছে সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো এইখানে আমি ফুল রেডি, চলো এবার আমরা বেরোবো। আর আজকে আমি দু চারটে প্যান্ডেল ঘুরবো, কারণ অষ্টমীর দুপুরে আমি berhampur এ বড় বড় প্যান্ডেল ঘুরে নিয়েছি এবং সমস্ত ঠাকুর দেখে নিয়েছি। তো দু চারটে যেগুলো বাকি আছে সেগুলো আজকে কমপ্লিট করব। তো নবমীর দিন আমরা বেরিয়েছিলাম দুপুরবেলায়, যার জন্য আগে আমরা যাচ্ছি খেতে, কারণ আজকে আমরা বাইরে খাওয়া দাওয়া করব। তো নবমীর দুপুরে আমরা গিয়েছিলাম হচ্ছে berhampur এর অলিভ গার্ডেন রেস্টুরেন্টে। তো সেখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করেছি। তারপর খাওয়া দাওয়া করার পর আমরা বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। তো আমরা চলে এসেছি রেস্টুরেন্টে, আর কি কি খাবার অর্ডার করা হলো তোমাদের বলি। তার আগে ইনি হচ্ছে আমাদের দাদা বৌদি আর আমাদের ছোট্ট সদস্য ঋষি। তো নবমীর দিন আমরা সবাই একসাথে রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করেছিলাম। আর এখানে খাবারও চলে এসেছে। এবার খাবারে কি কি ছিল তোমাদের বলি। ছিল হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, তার সঙ্গে ছিল হান্ডি মাটন, তার সাথে ছিল চিকেন ভর্তা। তো এই ছিল আমাদের খাবার। তো আমরা খাওয়া দাওয়া এখন করছি। আর berhampur এর অলিভ গার্ডেন রেস্টুরেন্ট কিন্তু খুব সুন্দর ভালোভাবে খাবার মানে পাওয়া যায়। তোমরা যারা berhampur এ থাকো তারা তো জানোই অলিভ গার্ডেনের ব্যাপারে। তো এখানকার সব খাবারই কিন্তু ভীষণই টেস্টি ছিল, আমরা খুব তৃপ্তি করে খাওয়া দাওয়া করেছিলাম। তারপরে আমরা নিয়েছিলাম হচ্ছে তন্দুরি রুটি, তো এটাও ভীষণ ভালো লেগেছিলো। আমার তো সব খাবারই খুব ভালো লেগেছিলো। তারপর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা ঠাকুর দেখতে বেরোলাম। আর আজকে নবমীর দিন কোন কোন প্যান্ডেলে যাচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্টেই আমি চলে এসেছি কাশিম বাজারের ছোট রাজবাড়ি, কারণ এটা আমার অষ্টমীতে দেখা হয়েছিল না। তো এইখানকার ঠাকুরটা ভীষণ ভালো লেগেছে, আর আমি কিন্তু এখানে প্রত্যেক বছরই আসি। অষ্টমীর দুপুরে কিন্তু বেরিয়ে আমি berhampur এ বড় বড় প্যান্ডেল ঘুরে নিয়েছি এবং তোমাদের সাথে সবটাই শেয়ার করেছি। তোমরা যারা এখনো আমার অষ্টমীর ব্লগটা দেখোনি তারা যাও গিয়ে অষ্টমীর ব্লগটি দেখো, আর ভালো লাগলে একটা লাইক করো। আর নবমীর দিন আমি কোন কোন প্যান্ডেলে যাচ্ছি সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা ছিল ছোট রাজবাড়ির বাইরের প্যান্ডেলটি, তো এটাও খুব ভালো লেগেছে আমার। এই গরমের ভেতরে ভিড়ের মধ্যে আমি সব কিছু ক্যাপচার করেছি শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করব বলে। তো তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিয়ে যাও। আর তোমাদের পুজো কেমন কাটলো, আশা করি পুজো সবারই খুব ভালো কেটেছে, আমারও কিন্তু পুজো খুব ভালো কেটেছে। আমি কিন্তু প্রচুর জায়গায় ঘুরেছি।
পুজোতে যতই গরম থাকুক, যতই রোদ থাকুক না কেন, ঠাকুর দেখতে তো বেরোতেই হবে। আমি কিন্তু দুবেলা করে ঠাকুর দেখেছি, সকালেও বেরিয়েছি, রাত্রেও বেরিয়েছি, ভিড়ের মধ্যে লাইনে দাঁড়িয়ে প্যান্ডেলে ঢুকেছি।
কি সুন্দর এটা।
এই প্যান্ডেলটিও কাসিমবাজারের ওই সাইডে হয়েছে। সো তোমরা যারা berhampur থেকে আমার এই ব্লগটি দেখছো তারা তো প্যান্ডেলগুলো দেখে চিনতেই পারছো যে কোথায় কোন প্যান্ডেল হয়েছে। তো এখানকার প্যান্ডেলটি আমার ভীষণ ভালো লেগেছে। berhampur এর সব ঠাকুর দেখে নিলাম এবং তোমাদের সাথেও সবটা শেয়ার করলাম, কিন্তু কলকাতাতে গিয়েও আমার ঠাকুর দেখার ভীষণ ইচ্ছে, তো সুযোগ পেলে কোনো এক বছর গিয়ে ঘুরে আসবো আমি কলকাতায়।
তো গাইস, আজকে আমি তোমাদের সাথে নবমীর ব্লগ শেয়ার করলাম। তো নবমীর দিন কোন কোন প্যান্ডেল ঘুরলাম berhampur এ সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, তার সঙ্গে বাইরে খাওয়া দাওয়া করলাম, অনেক ঠাকুর দেখলাম, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো। আর পুজো তো প্রায় শেষ হতেই চললো, তো কাল হচ্ছে দশমী, তো আবারও একটা বছরের অপেক্ষায়। তো কালকে দশমীর ব্লগও আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো আজকের ব্লগটা আমি এত দূরই রাখছি, দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর পুজো খুব ভালো কাটাও।